স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে বিভিন্ন কর্মসূচি নিয়েছে উত্তর বাধারঘাটের স্বামী বিবেকানন্দ ক্লাব। 10 থেকে 12 জানুয়ারি পর্যন্ত চলবে মূল কর্মসূচি। থাকবে যুব সংবর্ধনা, ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। যদিও 2 জানুয়ারি থেকে স্বামী বিবেকানন্দ ক্লাবের নানা কর্মসূচি শুরু হয়েছে। স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী কমিটির কনভেনার প্রশান্ত ভৌমিক জানান, 10 জানুয়ারি হবে পতাকা উত্তোলন। এদিনই থাকবে কেরাটি প্রতিযোগিতা ও সন্ধ্যায় উদ্বোধনী অনুষ্ঠান। 11 জানুয়ারি মেগা স্বাস্থ্য শিবির, যোগা ও পরে আবৃত্তি প্রতিযোগিতা। 12 জানুয়ারি যুবা সংবর্ধনা ও যেমন খুশি সাজো প্রতিযোগিতা ও সবশেষে পুরস্কার বিতরণ হবে।
আমরা প্রতি বছরের নয়, এবারও আমরা স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে আমরা শিশু উৎসব পালন করছি। আমরা সেই 10 দিন ব্যাপী আমাদের শিশু উৎসব চলছে। তার মধ্যে আমাদের অনেক অতিথিরা আসবেন। এখনো আমাদের কোনো কনফার্মেশন আসেনি, তারপরে আমরা আপনাদেরকে জানিয়ে দেব কারা কারা আমাদের মধ্যে আসছে।